আসসালামু আলাইকুম স্মার্ট ইকো স্টোভের আরও একটি ভিডিও আমাদের হচ্ছে কাস্টমার ভাইদের কাছে সরাসরি আসে ভিডিওটা করা হচ্ছে যারা আমাদের এই চুলাটি ব্যবহার করছেন তারাই বুঝতেছেন তো আমাদের এই চুলাটাতে ব্যবহার হচ্ছে পেঁয়াজু রান্না করছে এটা হচ্ছে ঢাকাইয়া রেস্টুরেন্ট কাওরান বাজারে তো এখানে হচ্ছে আপনি দেখেন কি সুন্দরভাবে করা হচ্ছে একদম হচ্ছে অর্গানিকভাবে লাকড়ির চুলায় রান্না হচ্ছে এটা আমাদের স্মার্ট ইকো স্টোভের চুলাতে রান্না হচ্ছে এখানে কাঠ দিচ্ছে দেখেন হ্যাঁ কাঠ দিচ্ছে এবং আগুনের হিটটা দেখেন আমার কিন্তু আগুন নাই তারপরেও চুলা তেলের হিটটা দেখেন আগুন কিন্তু এক প্রকারে নাই একদমই নাই দেখেন হ্যাঁ তো এখানে আমরা যেটা লক্ষ্য করছি যে অল্প লাকড়িতে আপনার রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে তো ভাই আমাদের এই চুলাটা ব্যবহার করে আপনার কেমন স্বাচ্ছন্দ্য বোধ করছেন আপনার কেমন সাশ্রয় হচ্ছে এবং সময় কেমন যাচ্ছে হ্যাঁ ভাই সময় অনেক কম লাগে গ্যাসের থেকে অনেক কম লাগে গ্যাসের থেকে অনেক সময়টা খুব কম লাগে গ্যাসের সময় বেশি লাগে কিন্তু এটা সময় কম লাগে এটা কম লাগে হিট কেমন হিট অনেক ভালো অনেক অনেক আচ্ছা আচ্ছা তো সেটা তো অনেক ভালো এই যে আগুনের হিট দেখেন আগুনের হিট এই যে দেহেন হিট দিছে কেমন লাকড়ি দিছে মাত্রই লাকড়ি দিছে সাথে সাথে জ্বলে গেছে ঠিক আছে তো আমাদের স্মার্ট ইকো স্টোভে যারা যারা এইসব এরকম দেখে দেখে রিভিউ দেখে নিতে চাচ্ছেন সরাসরি অফিসে এসে দেখে নিতে পারবেন অথবা যারা কারণ বাজারে আছে এসব জায়গা থেকে দেখে নিচ্ছেন তারাও দেখে দেখে নিতে পারবেন আশেপাশের দোকানে আছে দশ পনেরো মিনিট সময় লাগবে আপনার পেঁয়াজও আমাদের পেঁয়াজও হয়ে যাবে আচ্ছা আচ্ছা এটা আপনার গ্যাসে কতক্ষণ লাগতো গ্যাস হলে প্রায় আপনার বিশ মিনিট লাগতো বিশ মিনিট মতো লাগতো আর আপনার পনেরো মিনিটের ভিতরে খাবার হয়ে যাবে আচ্ছা পনেরো মিনিট আগুনের ফিটটা দেখেন এতে কত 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 কেজি দেওয়া যায় মানে কত পিস করে দেওয়া যায় আনুমানিক কিসে এক খলায় তিনশো পিস তিনশো পিস এক খলায় তিনশো পিস তিনশো পিস আচ্ছা এটাতে কত লিটার তেল আছে পনেরো লিটার তেল আছে পনেরো লিটার তেল আছে আচ্ছা